বাংলাদেশ ভারতের মধ্যে রয়েছে সৌহার্দ্য সম্পর্ক। এর ধারাবাহিকতায় সীমান্তের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি বেড়েছে কয়েক গুণ। বেনাপোল স্থল বন্দরে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান পরিদর্শন করেছেন। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন আলোকচিত্র দেখে আসে, শুনে আসে বিস্তারিত। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণে আন্তরিক বিদেশের সরকার। এর ধারাবাহিকতায় সম্প্রসারিত হচ্ছে উভয় দেশের সব স্থলবন্দর। বেনাপোল ভারতের পেট্রাপোল বন্দরেও লেগেছে আধুনিকতার ছাপ। চলছে বন্দর সম্প্রসারণ ও উন্নয়নমূলক কাজ। এসব কাজ সরেজমিনে দেখতে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জিল্লুর রহমান চৌধুরী বেনাপোল স্থলবন্দরের চলমান বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ও অপারেশনাল কর্মকাণ্ড পরিদর্শন করেছেন। পরে বন্দর কনফারেন্স রুমে প্রশাসনের বিভিন্ন এজেন্সির কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন তিনি। এ সময় বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। বন্দর ইমিগ্রেশন চেকপোস্ট ও বন্দরের বিভিন্ন শেড ও ইয়ার্ড পরিদর্শন করেন তিনি। কথা বলেন বন্দর ব্যবহারকারী বিভিন্ন শ্রমিক নেতাদের সাথে এবং বন্দর ব্যবহারকারী ভারত ও বাংলাদেশের ড্রাইভারদের সাথেও কথা বলেন এবং খোঁজখবর নেন তিনি। উন্নয়ন অগ্রগতি ও সফলতা ব্যর্থতার খোঁজখবর নেওয়া হয়। তবে এ সময় বন্দরে আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট সংগঠনের নেতাদের উপস্থিতি দেখা যায়নি। বন্দর পরিদর্শনকালে সীমান্তের নোমান্স ল্যান্ডে জিরো পয়েন্টে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে ভারতের পেট্রাপোল পোর্ট ম্যানেজার এবং Landport Authority of India and director scanning Petrapole port manager Kamlesh Saini সৌজন্য সাক্ষাৎ করেন। বাণিজ্য সম্প্রসারণ, বেনাপোল পেট্রাপোল স্থলবন্দরের উন্নয়ন কার্যক্রম ও দ্বিপাক্ষিক সমস্যা সমাধানের বিষয়ে আলোচনা হয়। এ সময় উপস্থিত ছিলেন বন্দর কর্তৃপক্ষের সদস্য ট্রাফিক মোহাম্মদ জাহাঙ্গীর কবির, যুগ্ম যুগ্ম সচিব এবং তত্ত্বাবধায়ক প্রকৌশলী ও বন্দরের কার্গো ভেহিকাল টার্মিনাল নির্মাণ প্রকল্পের প্রকল্প পরিচালক P D Mohammad Hasan Ali, custom house বেনাপোলের জয়েন্ট কমিশনার মোহাম্মদ সাফায়েত হোসেন এবং ডেপুটি কমিশনার ওথেলা চৌধুরী, বেনাপোল স্থল বন্দরের পরিচালক দায়িত্ব ট্রাফিক মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব যশোর সুজন সরকার, গণপূর্ত বিভাগ যশোরের নির্বাহী প্রকৌশলী ও উপবিভাগীয় প্রকৌশলী বাংলাদেশ স্থল বন্দর কর্তৃপক্ষের একান্ত সচিব দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ আনিসুর রহমান, শার্শা উপজেলা সহকারী কমিশনার ভূমি নুসরাত ইয়াসমিন এবং বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টের O C Mohammad Azharul Islam, A P B N camp in charge inspector Badal Chandra Haldar এবং Ansar camp in charge P C Mohammad Yamin Kabir.
পিমা সিও সুপারভাইজার এবং বিজিবির কোম্পানি কমান্ডার ছাড়াও বেনাপোল স্থলবন্দরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। মঙ্গলবার দিনভর বন্দরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। বন্দরে আরো আধুনিকায়ন লক্ষ্যে জমি একর সহ জায়গা সম্প্রসারণ এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প এবং এলাকা পরিদর্শন করেছে বলে জানান বন্দর পরিচালক রেজাউল করিম। বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ ও নির্দেশনা দিয়েছেন বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। তো শুনতে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন Voice Of Calcutta।